ছুঁয়ে দেখুন, প্লাস্টিক পাবেন না, চেহারা পরিবর্তন প্রসঙ্গে নয়নতারা। দক্ষিণী চলচ্চিত্র জগতের প্রথম সারির নায়িকা নয়নতারা। অনেকেই তাকে ভালোবেসে লেডি সুপারস্টার সম্বোধন করে থাকেন। প্রায় 2 দশকের ক্যারিয়ারের পাশাপাশি স্বামী, দুই পুত্র সন্তান এবং সংসার নিয়ে ব্যস্ত জীবন নায়িকার। অভিনয় সংসার দুটোই সমানতালে সামলে চলেন তিনি। গত বছর শাহরুখ খানের হাত ধরে বলিউডে আত্মপ্রকাশ হয় নয়নতারা। ক্যারিয়ারের প্রথম হিন্দি সিনেমাতেই শাহরুখের সঙ্গে জুটি বেঁধে কাজ করে প্রশংসিত হন তিনি। যদিও এর আগে ৮৫টির বেশি সিনেমায় অভিনয় করেছেন নয়নতারা। তবে জওয়ান ছিল তার বলিউডের প্রথম ছবি, আর সেই ছবিতেই করেছেন বাজিমাত। ২০০৩ সালের মালায়ালাম ছবির মাধ্যমে সিনে দুনিয়ার আত্মপ্রকাশ করেন এই নায়িকা। সময় যত গড়িয়েছে বদলেছে নয়নতারার মুখের গড়ন। অনেকেরই ধারণা তিনি নাকি অস্ত্রোপচার করে বদলে ফেলেছেন নিজেকে। তবে অভিনেত্রীর সাফ কথা, ছুঁয়ে দেখুন, একটা প্লাস্টিকও পাবেন না।